সন্ধ্যা হইলে মুখের ভিতরে এমনিতেই ছুচুমুচু করে যে আসলে কি খাওয়া যায়, কি খাওয়া যায়, কি খেতে পারি। তারপর ভাবছি যে ভাবিরে বললাম যে ভাবি আমি তো ফুচকা নিয়ে আসছি, তাহলে এগুলো ভাজো আর আলু সেদ্ধ করো, যথেষ্ট বাসায় ডাল নাই, তাহলে আমরা ফুচকাই খাই। তারপরে এই তো ভাবিরে বলা মাত্র ভাবি আলু আর এই যে ফুচকা ভেজে নিয়ে আসছে। তো এখানে আবার টক বানাইতে আছে, টকের জন্য তেঁতুল নেওয়া হয়েছে, মরিচ করে গুঁড়া করা নিছে। এখানে আমি আবার আলুর ভর্তাটা ডলে নিলাম পিস, তারপরে মরিচ লবণ দিয়ে আলুর ভর্তাটা ডলে নিলাম। এখন এই যে ফুচকাগুলো ভাজা হয়ে গেছে, ফুচকাগুলো কেমন যেন একটা ভালো ফুলে নাই, তারপরও যাই হোক। এখন এখানে ফুচকার ভিতরে আলুগুলো দা সবগুলোতে দেওয়া শেষ। এখন হচ্ছে খাওয়ার পালা। আর ফুচকা খেতে এমনিতে আমার অনেক বেশি ভালো লাগে, টক দিয়া ফুচকা খেতে অনেক বেশি ভালো লাগে। কার কার ভালো লাগে জানি না, বাট আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আমি আসার সময় ফুচকা নিয়ে আসছিলাম, তো বাড়িতে বসে খাবো এই জন্য, কারণ এগুলো গ্রাম তো গ্রামে পাওয়া যায় না। গ্রামে পাইতে হলেও সদরে বাজারে যেতে হয়, সদরে যেতে হয় তারপরে। আর এছাড়া এমনি কোনো ছোট ছোট বাজারে এগুলো পাওয়া যায় না। তাই আসলে নিয়ে আসলাম যে বাসায় খাওয়া যাবে, সবাই মিলা খাবো। তো এখানে আমি ভাবিরে ভরে দিতে আসি, সবাইরে আমি টক দিয়ে দিতে আসি যে তারা খাক, আমি ভরে দিই। আমার কাছে এভাবে হাতে হাতে দিলেই অনেক বেশি ভালো লাগে। তো কার কাছ কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন।